আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুবই ভালো রেখেছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক সুন্দর সবুজ দৃশ্যগুলো। আসলে এই সবুজের জন্য আমরা কত না কষ্ট করি। আমাদের পেজটাতে, প্রোফাইলটাতে কিছুদিন পরে পরে লাল হয়ে যায়। আমরা এই সবুজ রাখতে হলে আমাদেরকে অবশ্যই একে অপরকে ভালোবাসা দিতে হবে। ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়, এই কথাটি আপনারা সবাই জানেন। তাই আমরা হিংসা বৃদ্ধি না করে একে অপরের পাশে থাকবো, ইনশাল্লাহ সবসময় ভালোবাসা দিব। আপনি যখন একজনের ভিডিও পুরো ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্ট করবেন, এভাবে করতে করতে আপনার আপনার এই ফেসবুক বা আইডিটা এরকম সবুজ হয়ে যাবে। আর সবুজ হলে সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। তাই আমরা একে অপরকে ভালোবাসা দিব। তাই আর পিছনে যে সবুজ দেখতে পাচ্ছেন, কত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো। এই যে দেখতে পাচ্ছেন মানুষের বাসাবাড়ি, বাসাবাড়িগুলো খুব চমৎকার। এখানের মধ্যে গ্রামীণ সাইডে এভাবে থাকলে আসলে খুব ভালো লাগে। সত্যি এত সুন্দর গ্রামীণ দৃশ্যগুলো দেখে খুব ভালো লাগতে আছে, তাই না? আপনারা যদি এরকম গ্রামীণ দৃশ্যগুলো উপভোগ করতে চান তাহলে এরকম গ্রামীণ পরিবেশে সুন্দর সুন্দর জায়গায় আসতে হবে। যেমন এই যে দেখতে পাচ্ছেন আমার বাসাটা অনেক দূরে। আমি আমি এই গ্রামীণ পরিবেশটি উপভোগ করার জন্য অনেক দূর থেকে হেঁটে হেঁটে চলে আসছি এত সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য। তাই একটু যে কোনো কষ্ট, মিষ্টি খেতে হলে একটু কষ্ট করতে হয়, এই জিনিসটা আমাদের সকলেরই জানা আছে। তাই আমরা সবাই একটু পরিশ্রম করব, কষ্ট করব। কষ্ট করলে অবশ্যই আমরা সফলতা পাবো। হয় সেটা ফেসবুক, আর না হয় সেটা আপনার যে কোনো শ্রম, যে কোনো আপনার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ওইখান থেকে আপনি যখন একটা প্রতিষ্ঠানে যখন চাকরি করবেন, ওইখানে যখন আপনি আলিশামি না করে কাজ করবেন, তখন আপনার প্রতিষ্ঠানের আপনার যে আপনার যে স্যার থাকবে, বসেরা থাকবে, তখন তারা আপনাকে তখন তারা বলবে আসলে এই এই লোকটা অনেক পরিশ্রম করে, কাজে ফাঁকিবাজি করে না, তাকে একটু পদোন্নতি দেওয়া দরকার। তাই আমরা এরকম ফাঁকিবাজি না করে তারপরে পরিশ্রম করব। পরিশ্রমে আসলে মিষ্ট মিঠে, এই জিনিসটা আমাদের সকলে জানা আছে। তাই আমরা বেশি বেশি পরিশ্রম করে আমরা সবার ভিডিও দেখব, লং পুরো ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করব, তাহলে আমাদের বাড়িটাও এমন সবুজ হবে, সবুজ হবে। তাই আমি একটু এসেছি একটু দূরে আপনাদের একটা লং ভিডিও তৈরি করার জন্য। আশা করি আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন, দেখে কেমন হয়েছে একটু গঠনমূলক কমেন্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন না, আমার পিছনে ওই যে ছোট বাচ্চারা খেলতে আছে কত সুন্দর করে। আসলে যখন তাদের মতো আমরাও ছোট ছিলাম তখন আমরাও এভাবে খেলতাম, খেলাগুলো খুবই ভালো লাগতো। তাই এই গ্রামীণ পরিবেশগুলো আসলে অন্যরকম। তাই আমরা একটু দূরে যাব, দূরে গিয়ে এরকম সবুজের মাঝে ভিডিও করে আমরা একে অপরের পাশে থাকবো, ভিডিওগুলো দেখব। আপনি আমার ভিডিও যখন দেখবেন গঠনমূলক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।